হ্যালো সকলকে, আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো সকাল সকাল তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম মন্দিরে যাব বলে। আসলে একেবারেও সকাল কিন্তু নেই, তখন বেজে গেছিলো সকাল নটা। তো যাই হোক, আজ যেহেতু শ্রাবণের দ্বিতীয় সোমবার, সেই কারণেই কিন্তু বেরিয়ে পড়েছি মন্দিরে যাব বলে। তো বন্ধুরা, তোমরা কে কোথায় পুজো দিচ্ছ বা কোথায় দেবে শ্রাবণের সোমবারে? তো অনেকেই ভোলে বাবার কাছে যাও, ভোলে বাবার দর্শনে। তো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর আজকে আমাদের এখানে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন, সেই কারণেই দেখতে পাচ্ছ রাস্তার ধারে কিন্তু ব্লিচিং পাউডার ছিটানো রয়েছে। আসলে বোলপুরে কিন্তু বিশ্ববিখ্যাত মশা। তো যাই হোক বন্ধুরা, আমার মনে হয় মাঝে মাঝে নেতা মন্ত্রীদের আগমন বেশ ভালো, রাস্তাঘাটগুলো পরিষ্কার হয়, নোংরাগুলো নোংরা আবর্জনাগুলো পরিষ্কার হয়। তো বেশ কয়েক জায়গা দেখেছিলাম রাস্তায় এবড়ো খেবড়ো, যেহেতু আমার প্রতিদিনই বেরোতে হয় সেই কারণে বেশ কয়েক জায়গা রাস্তা উঁচু নিচু ছিল। বিশেষ করে আমি যেহেতু বোলপুর বাস স্ট্যান্ড দিয়ে যাওয়া আসা করি, ওই দিকটার কথাই বলছি। তো দেখ আজকে দেখছি সমস্ত জায়গা কিন্তু নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, রাস্তার উঁচু নিচু গর্ত কিছুই নেই। তো আমার তো মনে হয় মাঝে মাঝে নেতা মন্ত্রীদের আগমন হওয়া কিন্তু বেশ ভালো। তো তোমরা কি বলো, রাস্তাঘাট কিন্তু পরিষ্কার হয়। তো যাই হোক বন্ধুরা, এই যে আমরা কিন্তু চলে এসেছি বোলপুরের ডাঙালি কালীতলা। আর দেবা কিন্তু আমাদেরকে নামিয়ে দিয়ে ও গাড়ি নিয়ে সামনে এগিয়ে গেছিলো। আমি আর মেয়ে মিলে ওখান থেকে ফুল, মিষ্টি, ধূপকাঠি যা যা কেনার কিনে নিয়ে কিন্তু চলে এসেছি মন্দিরের মধ্যে। তো দেখো বন্ধুরা কি পরিমাণে ভিড় রয়েছে। ভিড়টা কিন্তু বেশ ভালোই ছিল, আস্তে আস্তে আরও ভিড় হবে। তো এক সাইডে হচ্ছে মায়ের মন্দির, এক সাইডে হচ্ছে ভোলে বাবার মন্দির। তো যাই হোক, এই ভিড়ভাট্টার মধ্যে আমিও কোনো রকমে ভোলে বাবার মাথায় একটু জল ঢেলে দিলাম। এইটুকুই প্রার্থনা করি ভগবান যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, সঙ্গে আমাকে, আমার মেয়েকে, সকলকেই যেন ভালো রাখে। এই প্রার্থনা নিয়ে ভোলে বাবার কাছে চলে গেছিলাম সকাল সকাল একটু ভোলে বাবার দর্শন করতে। তো দেখো অনেকেই কিন্তু হাতে সবুজ চুড়ি পরেছে। তো তোমরা কারা কারা সবুজ চুড়ি পরেছ? আমি কিন্তু পরিনি। তো ওদিকে পুজো দেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের ডাঙালি কালীতলার ভোলে বাবা, সেটাকেও একটু তোমাদেরকে ভালো করে দিয়ে দেখিয়ে দিচ্ছি। আসলে এত তাড়াহুড়ো এত তাড়াহুড়ো করে বুঝতেই পারছো, একসঙ্গে অনেক লোক কিন্তু পুজো দিচ্ছে, যেহেতু ভিড় হয়ে যাবে বেশি। তো ওখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি আবার এদিকে চলে এসেছি, একটু ধূপকাঠি ধরিয়ে নিচ্ছি। আর এই হচ্ছে ডাঙালি কালী মা। তো আমরা মাঝে মাঝে এখানে যাই পুজো দিতে। আর এইদিকে না একটা বড় গাছ ছিল, গাছটা কেটে ফেলেছে।
তো এই হচ্ছে বোলপুরের ডাঙালি কালীতলা। তো ডাঙালি কালী মায়ের ওখানে ধূপকাঠি দেখিয়ে প্রণাম টনাম করে আমরা এখন চলে এসেছি। সামনে ছিল হনুমান মন্দির, সেখানেও একটু মাথা ঠেকিয়ে নিলাম। তো আমাদের পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমরা কিন্তু চলে যাচ্ছি এখন বাড়ি। বাড়ি যেতে যেতে আবার ঘরের ঠাকুরের জন্য একটু সন্দেশ নিয়ে নিচ্ছিলাম। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর ভিডিওর কোন অংশটা তোমাদের ভালো লেগেছে বা কোন অংশটা খারাপ লেগেছে সেটাও কিন্তু আমাদেরকে জানিও। তো চলো তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো। চলো টাটা।